খুলনার সন্ধ্যাগুলো আমার কাছে খুব চমৎকার, সাবলীল, সুন্দর লাগে। যদিও আশেপাশে ঠিক লাগোয়া কোনো সমুদ্র নেই, কিন্তু খুলনা শহরের হাওয়ার মধ্যে একটা সামুদ্রিক ভাব আছে এবং প্রায় চারিদিক থেকে নদী বেষ্টিত হওয়াতে খুলনা শহরের বিকেলবেলাগুলো চমৎকার সুন্দর একটা হাওয়ায় মেতে ওঠে। ঠিক এমন সময়ে কালীবাড়ি রোড ধরে আমি যাচ্ছি জগুর হোটেলের খোঁজে। বড় বাজার হয়ে এই কালীবাড়ি রোডটা বেশ ব্যস্ত এবং হেলাতলা রোডের সাথে এই রোড একদম কানেক্টেড। আমার বাড়ি যেহেতু মফস্বলে এবং মফস্বলের যে বাজার সদাইয়ের যে প্রধান রাস্তাগুলো, সেগুলোর সাথে আমি খুলনা শহরের এই রাস্তাগুলোর বেশ খানিকটা মিল পাচ্ছি। খুলনা যদিও একটা বিভাগীয় শহর, কিন্তু তার মফস্বলীয় ঘ্রাণ এখনও যায়নি। তারই এক ফাঁকে চলে এলাম জগুর হোটেলে এবং জগুর হোটেলটা বেশ পুরাতন, এতটাই পুরাতন যে খুব বেশি দিন আমার মনে হয় তারা এই ব্যবসাটা চালিয়ে যেতে পারবে না। একজন বয়স্ক কাকা বসেন এইখানে এবং ভেতরে খুব বেশি কাস্টমারের আনাগোনা বিকেলবেলা ছিল না, হয়তো দুপুরবেলা আর একটু বেশি কাস্টমার থাকেন। এবং এই হোটেলটাতে চমৎকার একটা মুরগি, মানে মুরগির কারি খেয়েছি আমি, সাথে ছিল আলু ভর্তা। আর শুরুতেই তারা একটু মুরগির ঝোল দিয়ে দেয়, যেটা দিয়ে ভাত মাখিয়ে নিয়ে খেয়ে নিচ্ছিলাম। মুরগি কষার কালারটা একটু ডিফারেন্ট, এই যে দেখতে পাচ্ছেন, এবং খেতে আমার কাছে বেশ ভালো লাগছে। 2 পিস মুরগির মাংসর দাম হচ্ছে 120 টাকা, রাইস টাইস সহ সব মিলিয়ে এখানে খরচ এসেছে 140 টাকা। আলু ভর্তার দামটা তারা আলাদা করে রাখে না ইউজুয়ালি। তো এখানকার ব্যবসা বন্ধ হয়ে যেতে পারে, এটা কেন বললাম, কারণ হচ্ছে কাকা আমাকে বলছিলেন যে 120 বছর পুরাতন এই দোকানটার এখন আর ঠিক আগের মতো যেভাবে চলতো সেইভাবে চলে না, আর দোকানের দেখভাল করার মানুষও আসলে সেইভাবে নাই। অর্থাৎ পরবর্তী যে প্রজন্ম তাদের, তারা আসলে ঠিক এই দোকানটার প্রতি ততটা ইন্টারেস্টেড না যতটা কাকাদের প্রজন্মটা ছিল। এরপর আমি চলে গেলাম এখান থেকে বেশ কাছে শেরে বাংলা রোড, যেটা হচ্ছে পাওয়ার হাউস মোড় নামে পরিচিত, সেখানে গোলামের পুরি খেতে। খুব আহামরি, খুব অসাধারণ উচ্চাকাঙ্ক্ষার কিছু এই পুরি না, এটা হচ্ছে 2 টাকার পুরি। মূল ব্যাপারটাই হচ্ছে এটার দামটা। এটা একসময় 1 টাকায় বিক্রি হতো, পরে 1 টাকা দাম বাড়িয়ে এখন দাম হয়েছে 2 টাকা। এটার মধ্যে আলু এবং পেঁয়াজ দিয়ে একটা মশলা টাইপের কিছু একটা দেওয়া হয়, যেটার পরে এটা ভাজা হয় এবং তার লাস্টে এটার মধ্যে একটু বিট লবণ ছিটিয়ে পরিবেশন করা হয়। এটা 5টা খেলেও আসলে সেরকম পেট ভরে না, পেট ভরার জন্য এটা আসলে মানুষ খায়ও না এরকম। কিন্তু এটা খুলনা শহরের বেশ জনপ্রিয় একটা স্ট্রিট ফুড হিসেবে পরিচিত। আর রাতের খাবারের জন্য আমি চলে গিয়েছিলাম দৌলতপুরের লাবণী হোটেলে। এটার নাম আমি বেশ শুনেছি, কিন্তু রাতে যাওয়ার কারণে আমার একটু এটা লস প্রজেক্ট হিসেবেই আমি ধরবো। কেন সেটাই বলছি।
আমি যে আইটেমের কথাই এখানে আসলে বলছিলাম, যেগুলো লিস্টে আছে, সেগুলোর কোনোটাই আসলে পাওয়া যাচ্ছিল না। শুধু ছিল ভেটকি মাছ, যেটা কোরাল নামেও পরিচিত, এবং ভেটকি মাছের একটা পিস ছিল 220 টাকা। আমার কাছে ওই রাতে এই ঠান্ডা ঠান্ডা ঝোল দিয়ে ভেটকি মাছটা 220 টাকা দিয়ে খাওয়াটা বেশ একটা লস প্রজেক্টই মনে হয়েছে। যদিও আমি কিন্তু এই হোটেলটার সমালোচনা করে বলছি না, এটা হয়তো পরিস্থিতির কারণে আমি বেশ রাতে গিয়েছি, তখন প্রায় 9:30 10টা বাজে। আমি ছিলাম এই লাবণী হোটেলের একমাত্র এবং আমার ধারণা শেষ কাস্টমার। তাই ওভারঅল যে সিচুয়েশনটা ছিল সেটা উভয় পক্ষের জন্যই খুব একটা লাভজনক হয়নি, কারণ হচ্ছে আমি যেটাই চাচ্ছিলাম সেটা তারা দিতে পারছিল না। বেশ স্যাড ফেস নিয়ে তারা আমার সামনে দাঁড়িয়েছিলেন এবং আমারও আসলে খুব একটা মনোপুত হয়নি। কিন্তু এত দূর গিয়েছি খুলনা শহর থেকে, কিন্তু এই জায়গাটা প্রায় 100 টাকার মতো রিক্সা ভাড়া দিয়ে যেতে হয় এবং এটা বেশ দূরে, প্রায় 7-8 কিলোমিটার দূরে। তাই আমার কাছে মনে হয়েছে ওভারঅল এই প্রজেক্টটা আসলে লস প্রজেক্ট। আর এবারের খুলনা সফরের একটা বড় সঙ্গী ছিল বৃষ্টি। দিনে বৃষ্টি, রাতে বৃষ্টি, বিকালে বৃষ্টি, সন্ধ্যায় বৃষ্টি, একদম 24 ঘন্টার মধ্যে আমার ধারণা 20 ঘন্টাই বৃষ্টি ছিল। এবং সেই বৃষ্টির মধ্যে আমি চলে গিয়েছি ডলিস মোমোতে। ডলিস মোমো হচ্ছে বলা হয়ে থাকে খুলনা শহরের প্রথম দিককার মোমোর দোকান। যদিও বাংলাদেশের খাদ্য ভাণ্ডারে মোমো কিন্তু বেশ আধুনিক একটা খাবার, তবুও বিশ্বের মাপকাঠিতে মোমো বেশ পুরাতন। নেপাল, দার্জিলিংয়ে বহু বছর ধরে, বহু বহু বছর ধরে মোমো বিক্রি হচ্ছে এবং বাংলাদেশে এটা আসলে ইম্পোর্টের একটা ফুড। এবং সেই মোমোর দোকানটা বেশ পুরাতন একটা বিল্ডিংয়ে, খুব সাজানো গোছানো সুন্দর পরিপাটি, এবং এই জিনিসগুলো নাকি ড্র করে দিয়েছেন এই দোকানের মালিককে দুইজন স্টুডেন্ট, এবং তারা বিনামূল্যে কোনো টাকা পয়সা ছাড়াই সুন্দর এই কারুকার্যগুলো করেছেন। এবং এই দোকানটা 2019 সাল থেকে খুলনার রয়্যালের মোড় থেকে আমার মনে হয় 200 গজের মতো সামনে এগুলোই আপনারা পাবেন হাতের ডানে এই ডলিস মোমো। এবং 2019 সাল থেকে 6 বছর ধরে ব্যবসা করে চলেছে এবং এখন এটা এতটাই ফেমাস যে এটা নাকি প্রতি মাসে 2 লাখ টাকার মতো আয় করে। এবং এইটা শুনে আমার আসলে বেশ অবাকই লেগেছে, কারণ হচ্ছে মোমোর ব্যবসা যে এতটা লাভজনক সেটা আসলে আমি জানতাম না। তো এইখানে কোন কোন মোমো আপনারা খাবেন সেটা যদি আমি আপনাদের বলি একটু, এটা দোকানদারের কাছেই আমি আসলে জিজ্ঞেস করে নিয়েছি। সেটা হচ্ছে এখানে একটা পনির বাটার মোমো পাওয়া যায়, যেটা হচ্ছে এইটা। এটা কিন্তু ওভেন বেক করার আগের দৃশ্য। এই মোমোটা আমার কাছে বেশ ভালো লাগছে। এটা হচ্ছে চকলেট এবং আইসক্রিম মোমো, এটাও দোকানদারের সাজেশন, যদিও এটা আমি খাইনি, আমি শুধু শ্যুট করার জন্য এটা নিয়েছিলাম। আর এইটা হচ্ছে পনির বাটার মোমোটা ওভেন বেক করার পরের দৃশ্য। এটা বেশ সুস্বাদু এবং তাদের যে দুইটা সস, এই দুইটা সস নাকি এতটাই জনপ্রিয়, এই দোকানের মালিকের তথ্য অনুযায়ী এই সসের কারণেই নাকি তাদের মোমো এতটা জনপ্রিয়তা লাভ করেছে। এবং দেখতে পাচ্ছেন এটার গ্রেভিটা, আমার কাছে এই মোমোটা বেশ ভালো লাগছে। এটার দাম হচ্ছে 180 টাকা।
তবে আমার যেহেতু মোমোর প্রাইসিং সম্পর্কে খুব একটা ধারণা নেই, অন্যান্য জায়গায় কেমন দামে পাওয়া যায়, তাই আমি আসলে এটা কম না বেশি সেটা বলতে পারতেছি না। তবে 180 টাকা তুলনায় আমার কাছে খাবারের কোয়ান্টিটি বেশ ভালো লাগছে, মানে একজনের জন্য বেশ ভালো। চাইলে আপনারা যদি 2-3 পদের মোমো এখানে শেয়ার করে খেতে চান, সেক্ষেত্রে আমার মনে হয়েছে আপনারা চাইলে শেয়ার করেও খেতে পারেন। আরেকটা মোমো যেটা আমি এখানে খেয়েছি সেটা হচ্ছে chicken steam momo. Chicken steam মোমোটাও বেশ মজাদার ছিল, মানে একদম নর্মাল যেই মোমোটা আসলে আমরা খেয়ে থাকি। তবে এইখানের মোমোর স্বাদটা চিকেন স্টিম যেটা সেটা যদি তুলনা করি নেপাল বা দার্জিলিংয়ের মোমোর সাথে, সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে এখানে একটা ফিউশন আনা হয়েছে, খানিকটা এক্সট্রা মশলার স্বাদ এগুলো পাওয়া গেছে এখানকার মোমোতে। খুলনা শহরের একটা আইকনিক ব্যাপার হচ্ছে চিংড়ি মাছ, যে কারণে খুলনা রয়্যালের মোড়ে চিংড়ির একটা ভাস্কর্য আছে। এবং আমি চিংড়ি মাছ খেতে এবারে চলে গেলাম জিরো পয়েন্টে। জিরো পয়েন্টে যদিও নর্মালি মানুষ চুইঝাল দিয়ে খাসির মাংস, গরুর মাংস এই ধরনের আইটেমগুলো খেতে যায়, তবে এই গোলপাতার রসুয়ে নাকি চিংড়ির একটা মাথা পাওয়া যায়। কিন্তু আমার দুর্ভাগ্য হলো এবারের খুলনা সফরে আমি যেখানেই গেছি মোটামুটি কিছু না কিছু জিনিস পাইছি যেটা হচ্ছে এই মুহূর্তে নাই স্যার, এই ধরনের উত্তর। চিংড়ি মাছের ঘিলু সেটা নাকি এদিন ছিল না, কিন্তু তাদের যে মেনু সেখানে প্রায় গর্বের সাথে লেখা আছে চিংড়ি মাছের ঘিলু 100 টাকা বাটি, কিন্তু আমি পাইনি। অগত্যা হচ্ছে যেটা করলাম, চিংড়ি মাছের যে ভুনা নর্মাল যেটা ছোট চিংড়ি সেটাই অর্ডার করলাম, যেটার দাম হচ্ছে এই যে এক বাটি দেখতে পাচ্ছেন 180 টাকা। তো আপনারা 180 টাকা দিয়ে এরকম এক বাটি চিংড়ি খাবেন কিনা সেই প্রশ্ন যদি আমার কাছে করেন, আমার উত্তর হবে এটা অন্যান্য আইটেমের সাথে খুব ইজিলি শেয়ারেবল একটা জিনিস। এটা আপনারা নিয়ে 2-3 জন যদি একসাথে যান সেক্ষেত্রে শেয়ার করে খেতে পারেন। আমার কাছে ব্যাপারটা বেশ সুস্বাদু লাগে চিংড়ি মাছের এই ভুনাটা, এবং এটার যে ঝোলটা মানে হালকা যে গ্রেভিটা থাকে মশলাটা, সেটা দিয়ে ভাত মাখিয়ে খেতে চমৎকার লাগে। তবে গোলপাতার রসই সম্পর্কে আমার মাথায় যেই একটা আইডিয়া ছিল বা পারসেপশন ছিল, মানুষের কথাবার্তা শুনে যে ধরনের আশা নিয়ে গিয়েছিলাম, সেই আশাটা আসলে পূরণ হয়নি। কারণ তাদের মেইন আইটেম যেটা হচ্ছে তাদের ট্রেডমার্ক আইটেম হওয়ার কথা, সেটাই আসলে পাওয়া যায়নি। যে কারণে খানিকটা আশাহত হয়েই প্রায় 210 টাকার একটা মিল খেয়ে আমি বের হয়ে এলাম এই দোকান থেকে। যাই হোক, এই দোকানে কিন্তু অন্যান্য ভর্তা, ভাজি, আপনার চুই গোস্ত এবং সবজি তরকারি নানা কিছু আছে, কিন্তু যেহেতু আমার একটা নির্দিষ্ট প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা ভঙ্গ হওয়াতে এই দোকান সম্পর্কে আমি আর কিছু বললাম না। আশা করি পরে কখনো খুলনা আসলে এই গোলপাতার রসুইতে আবারও ফোন করে যাব এবং এবার জিজ্ঞেস করবো যে ভাই আপনাদের চিংড়ি মাছের ঘিলুটা কি আজকে আছে। যাই হোক, এবার খুলনার একটা জাতীয় খাবার বা প্রধান খাবারগুলোর একটা আমি আপনাদের দেখাই, যেটা খুলনার অন্যতম এক সেরা একটা স্ট্রিট ফুড, ডিম ঘুটা।
আর এটা হচ্ছে খুলনা নিউ মার্কেটের সামনে যে সেফ অ্যান্ড সেভ আছে, সেই সেফ অ্যান্ড সেভের ঠিক সামনেই যে কাকা বসেন, যিনি 25 বছর ধরে খুলনা শহরের এই জায়গাটাতে ডিম ঘুটা তৈরি করে যাচ্ছেন এবং প্রচুর মানুষ এখানে ভিড় জমিয়ে ডিম ঘুটা থেকে শুরু করে ডিমের একটা কেমন যেন একটা মশলা দেওয়া হয় ডিম কাটার পর, যেখানে ডিমের পিনিক বলে, সে ডিমের পিনিক বিক্রি করে চলেছেন। এখানে মোটামুটি 35 থেকে 40 টাকায় এই আইটেমগুলো পাওয়া যায়। ডিমের পিনিক যেটা স্পাইস সহ, এই যে দেখতে পাচ্ছেন হাঁসের ডিম দিয়ে করা হয়, এটার দাম হচ্ছে 30 টাকা, আর শুধু হাঁসের ডিম হচ্ছে 25 টাকা। এই আইটেমটার ভিডিও দেওয়ার পর ফেসবুক বা ইউটিউবে অনেকেই হচ্ছে নানা ধরনের মন্তব্য করেছেন, তবে আমার কাছে মনে হয়েছে অন্য যে কোনো স্ট্রিট ফুডের চেয়ে ডিম দিয়ে তৈরি একটা স্ট্রিট ফুড, সাধারণ স্বাভাবিক একটা স্ট্রিট ফুড যেটা 30-40 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে, ইনোভেটিভ লাগছে একদিক থেকে, তার উপর খুব একটা খারাপ না, খেতেও মজাদার। আর ডিমের প্রতি আমার একটা আলাদা বায়াস কাজ করে, যে কারণে ডিম দিয়ে তৈরি যে কোনো কিছু আমার কাছে সবসময়ই বেশ ভালো লাগে। ধন্যবাদ সবাইকে ইউটিউবে আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য, এবং আশা করি যাদের কাছে আমার ভিডিওগুলো একটু হলেও ভালো লাগে, আমার এই কথাগুলো শুনতে বা ভিডিওগুলো দেখতে, আশা করি আপনারা সাবস্ক্রাইব করবেন। এবং দিন শেষে আমিও এই লেখাটার মতোই বলতে চাই, I love Khulna two.